আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my আমার খামার। আপনাদের সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে এক্সএম আঠারো কন্ট্রোলার আপনারা কীভাবে সেট আপ করবেন এবং সেটার ইনকিউবেটরে কত তাপ আর্দ্রতা রাখবেন এবং হ্যাচার ইনকিউবেটরে কত তাপ আর্দ্রতা রাখবেন, সেটা আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এই ভিডিওতে দেখাবো আপনারা সেটার ইনকিউবেটর কত তাপ আর্দ্রতা রাখবেন। এরকম আরেকটা ভিডিও হবে যেটা হচ্ছে হ্যাচার ইনকিউবেটর কত তাপ আর্দ্রতা রাখবেন। হ্যাঁ, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো যে সেটার ইনকিউবেটর কত তাপ এবং আর্দ্রতা রাখবেন। হ্যাঁ, সবার প্রথমে আপনাদেরকে যদি দেখাই, তো আপনারা হচ্ছে জাস্ট এখানে যে একটা সেট বাটন আছে, আমাদের এখানে প্রথমে আপনাদেরকে বাটনগুলো সম্পর্কে পরিচিত করি। এখানে হচ্ছে দুইটা সাইডটা বাটন আছে, একটা, একটা হচ্ছে সেট, একটা হচ্ছে আপার, একটা হচ্ছে ডাউন এবং একটা হচ্ছে ওকে বাটন। হ্যাঁ, আমাদের হচ্ছে সবার প্রথমে সেট বাটনটা চাপ দিতে হবে। সেট বাটনের চাপ দেওয়ার পর দেখবেন যে উল্টা রকম একটা এফ আসছে, ডবল এফ আসছে এবং এখানে আছে আমাদের আটত্রিশ। তো আপনারা এখানে রাখবেন হচ্ছে সাতত্রিশ পয়েন্ট ছয়। আমরা যেভাবে ইনকিউবেটরগুলোতে সেট আপ করে দিই সেভাবে আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো। হ্যাঁ, যেখানে আমাদের আছে সাতত্রিশ পয়েন্ট ছয় করবো, যতই থাকুক না কেন আপনার এটা আপার এবং লো বাটন চেপে আপনার এখানে সাতত্রিশ পয়েন্ট ছয় করবেন। ওকে বাটন টিপ চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আমাদের এটা যেহেতু যেহেতু স্যাটার ইনকিউবেটরের একটা সেটিং হবে, তো আমাদের এখানে হচ্ছে পঁয়ষট্টি রাখবো। হ্যাঁ, যতই থাকুক আপনারা হচ্ছে পঁয়ষট্টি রাখবেন। ডবল এসসি হচ্ছে আপনারা পঁয়ষট্টি রাখবেন। হ্যাঁ, তো আপনারা আবার ওকে করে দিবেন। তো আপনারা কী করবেন, সেট বাটনে চাপ দেওয়ার পরে ডবল এফ আসলে হচ্ছে আপনারা কী করবেন, এখানে সাতত্রিশ পয়েন্ট ছয় করবেন। ওকে বাটন বাটন চাপ দেওয়ার পরে ডবল এস আসবে, এখানে হচ্ছে আপনার সাত পঁয়ষট্টি রাখবেন। হ্যাঁ, এখানে পঁয়ষট্টি রাখবেন, ডবল এস এর ভিতরে পঁয়ষট্টি রাখবেন। আপনার ওকে করে দিলে এটা মোটামুটি সেটিংটা করা শেষ হবে। হ্যাঁ, এখন আমরা ফাংশনের ভিতরে ঢুকবো। তো আপনার কি করবেন, এই উপরে যে দুটো বাটন আছে এই দুটো বাটন আমরা চাপ দিয়ে ধরবেন। এই দুটো বাটন আমরা সেট এবং কি আপার, এই দুটো বাটন এভাবে চাপ দিয়ে ধরে রাখার পরে দেখবেন এখানে পি ওয়ান আসছে। হ্যাঁ, পি ওয়ান আসছে হচ্ছে আমাদের ওভার তাপমাত্রার অ্যালার্ম, যেটা হচ্ছে আমাদের ওভার তাপ হলে যে অ্যালার্মটা বাজবে সেটা, এটা হচ্ছে আমরা রাখবো হচ্ছে আটত্রিশ। হ্যাঁ, আপনারা এটা আটত্রিশ রাখবেন। পি ওয়ানে হচ্ছে রাখবেন আটত্রিশ। তারপর পি টু হচ্ছে ওভার তাপ হলে যে ভিতরে যে ফ্যানটা চলবে সেটা কত রাখবেন, এটা হচ্ছে আমাদের সাতত্রিশ পয়েন্ট নয় করে রাখতে হবে। আমরা এটা নয় করে রাখবেন বা হচ্ছে আট নয় যাই রাখেন, আমরা হচ্ছে আটে রাখলাম। তাহলে পি থ্রি যেটা আছে, পি থ্রিতে রাখবেন হচ্ছে মানে কত তাপ গেলে লাইটটা অফ হবে, তো আমাদের এটা সাতত্রিশ পয়েন্ট ছয় থাকবে। তারপর হচ্ছে পি ফোর হচ্ছে আমাদের কত নিচে নামলে তাপটা চালু হবে বা ভিতরে যে হিটারটা আছে এটা চালু হবে, তো এটা আমরা রাখবো হচ্ছে সাতত্রিশ পয়েন্ট দুই। আমরা যেভাবে সেট আপটা করতেছি পি ফোরে বা যে পয়েন্টে যেটা রাখতেছি আপনারা ওটা রাখবেন, তাহলে হ্যাচিং রেট অত্যন্ত ভালো পাবেন ইনশাল্লাহ। তারপর আমরা আবার ওকে বাটন চাপ দিব। তারপর হচ্ছে পি ফাইভ আসতেছে, পি ফাইভে আমরা রাখবো হচ্ছে সাতত্রিশ। হ্যাঁ, তো সাতত্রিশ রাখলাম। তারপর পি সিক্স হচ্ছে আমাদের পি সিক্সে রাখবো হচ্ছে এটা হচ্ছে লো তাপ এলাম, তো আমাদের পি সিক্স হচ্ছে ছত্রিশ করে দেবো আমরা। পি সিক্স হচ্ছে আমাদের ছত্রিশ করবো। তারপর পি সেভেন হচ্ছে ওভার ওভার আর্দ্রতা অ্যালার্ম, ওভার আর্দ্রতা হলে যে অ্যালার্মটা দিবে এটা হচ্ছে আমরা পঁচাত্তর রাখবো। তারপর হচ্ছে এটা হচ্ছে আমাদের তা পি এইটে হচ্ছে আমরা পঁয়ষট্টি রাখবো। পি নাইন পি নাইনে হচ্ছে আমরা রাখবো হচ্ছে ষাট, এবং কি ডবল পি বা হচ্ছে ডবল পি পিতে আমরা রাখবো হচ্ছে পঞ্চাশ করে দেবো, ডবল পিতে আমরা পঞ্চাশ করে দেবো। এটা দেওয়ার পরে আমরা ওকে বাটন চাপ দিব, আমাদের সম্পূর্ণ সেট আপটা শেষ। তাপ আর্দ্রতার জন্য সম্পূর্ণ সেট আপটা আমাদের শেষ। হ্যাঁ, এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো যে হচ্ছে কীভাবে হচ্ছে ডিম টার্নিংয়ের সেট আপটা করবেন আপনাদেরকে যদি দেখাই, তো আপনারা কী করবেন, সেট বাটনটা এবং কি নিচে ডাউন বাটন যেটা সেটা চেপে ধরে ধরে রাখবেন। ধরে রাখার পরে দেখবেন যে এখানে এফ ওয়ান আসছে। এফ ওয়ান হচ্ছে আপনার ষাট করে দিবেন, তারপর এফ টুতে যায় থাকে একশো একশো আশি করে দিবেন, বা হচ্ছে এফ টু হচ্ছে অনেক কত সময় ডিমটা ঘুরবে আপনার একশো আশি করে দিবেন, সমস্যা নেই। এফ টুতে আপনার একশো আশি করে দিবেন। এফ থ্রি হচ্ছে আমাদের অক্সিজেনটা ঢুকাবে কত মিনিট পর পর আমাদের ইনকিউবেটর অক্সিজেনটা ঢুকাবে। তো আমাদের এখানে এফ থ্রিতে হচ্ছে আমরা ষাট করে দিব এবং এটা দিব আমরা এফ ফোরে করে বিশ সেকেন্ড চলবে আর কি, যে ওভার টেম্পারেচার যে ফ্যানটা আছে ওটা দিয়ে আমাদের ভিতরে অক্সিজেন ঢুকাবে বিশ সেকেন্ড। হ্যাঁ, তো আপনি এভাবে সেট আপগুলো করে দেবেন। পি ফাইভে জিরো জিরো থাকবে, ওকে বাটন চাপ দিয়ে থাকবেন, সম্পূর্ণ সেট আপটা কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এই এতক্ষণ ধরে আপনাদেরকে যে সেট আপটা দেখাচ্ছিল হচ্ছে সেটার ইনকিউবেটারের একটা সেটিং, কীভাবে আপনারা সেটার ইনকিউবেটর সেটিং করবেন। এখন তার পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে দেখো যে হ্যাসার ইনকিউবেটারে কীভাবে সেটিং করবেন। যাদের ভালো মানের ইনকিউবেটর লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।